চারিদিকে সাগর, আর সাগরের মাঝে আল্লাহর এক অলির কবর। সাগরের প্রচণ্ড ঢেউয়ে সব কিছু ডুবে যায়, কিন্তু ডোবে না আল্লাহর অলির এই দরগাহ। বন্ধুরা, আজ তোমাদের মুম্বাই দর্শনের তৃতীয় পর্বে নিয়ে যাব মুম্বাইয়ের প্রখ্যাত হাজী আলী শাহের দরগাতে।
বন্ধুরা, মুম্বাই দর্শনের ভিডিও এখান থেকে কন্টিনিউ করছি। প্রথমে তোমাদের দেখালাম এয়ার শো, এবার সেকেন্ড যে জায়গায় আমি যেতে চলেছি সেটাও কিন্তু খুব ফেমাস একটা টুরিস্ট স্পট বলতে পারো, মসজিদ বলতে পারো, দরগা বলতে পারো, খুবই ফেমাস। ছোটোবেলা থেকে ঘরে ক্যালেন্ডার আসলেই, নতুন বছরের ক্যালেন্ডার আসলে তাতে কিন্তু এই ছবিটা থাকতো। আমি যেতে চলেছি আজকে হাজী আলী দরগাতে। এখান থেকে এখনও 5 থেকে 5.5 কিলোমিটার রাস্তা, আমাকে ট্রেনে যেতে হবে এখান থেকে মহালক্ষ্মী স্টেশনে, সেখান থেকে হেঁটে পায়ে হেঁটে তোমাদের দেখিয়ে নিয়ে আসবো হাজী আলী দরগা। বন্ধুরা, তোমাদের বলছিলাম যে মুম্বাইয়ের ঘোরার সবথেকে সহজ উপায় হচ্ছে কিন্তু এই লোকাল ট্রেন, খুব কম খরচে তোমরা ঘুরতে পারবে। আমি এখন চলে এসেছি মহালক্ষ্মী রেল স্টেশনের বাইরে, আর এখান থেকেই খুব তাড়াতাড়ি আমি এখান থেকে চলে যেতে পারবো হাজী আলী দরগার কাছাকাছি। 1.7 কিলোমিটার এখান থেকে, হেঁটে হয়তো 10 থেকে 15 মিনিট লাগবে যদি বাসে চড়ি তাহলে কিন্তু অলরেডি ট্রাফিকেই ওই টাইমটা বেরিয়ে যাবে। দরগা যাওয়ার জন্য আমাদের নিতে হবে এইদিকে রাস্তা, এইদিকে রাস্তা। আর আমি আসলাম এই পিছনের রেল স্টেশনের রাস্তা, মহালক্ষ্মী রেল স্টেশন এইদিকে সোজা এখান দিয়ে এসে আমি রাস্তা ক্রস করে আমি এখন যাবো এই দিকটায়। চাদর চড়ানোর জন্য প্রচুর এখানে দোকান রয়েছে, যেমন থাকে সাধারণত দরগাতে। তো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেছি হাজী আলী দরগাতে। তো এটা দেখার অনেক দিনের শখ ছিল, এতদিন পর্যন্ত শুধুমাত্র ক্যালেন্ডারে দেখেছি, নিজের চোখের সামনে তোমরাও দেখে নাও কত লোকের ভিড়। এদিকে সব কনস্ট্রাকশন সেতু বানাচ্ছে এখান থেকে, হারবার লিঙ্কের সব সম্ভবত। তো দেখো হাই টাইডের জন্য জল কত দূর অবধি উঠছে ডাঙাতে। তো আগে এটাই কিন্তু ছিল পাথরের তৈরি, বাট এখন সরকার কি করেছে, সিমেন্টের এরকম বাঁধ তৈরি করে দিয়েছে। মূল ভূখণ্ড থেকে 500 মিটার দূর এটা। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছি হাজী আলী শাহ দরগা। এটা পীর হাজী আলী শাহ বুখারীর নাম অনুসারে এই দরগার নাম করা হয় হাজী আলী শাহ দরগা। এটা সাউথ মুম্বাইয়ের ওয়ার্লিতে অবস্থিত। তো পীর হাজী আলী শাহ বুখারী ছিলেন একজন উজবেকিস্তানের মানুষ। তিনি ছিলেন একজন সফল ধনী ব্যবসায়ী এবং পরে তিনি হয়ে যান ধর্মপ্রচারক, ইসলাম ধর্মপ্রচারক। তো প্রথমবার তিনি যখন মুম্বাই আসেন, মুম্বাইয়ের এই ওয়ার্লিতে তিনি কিন্তু এসে প্রথম তার ব্যবসা প্রতিষ্ঠা করেন এবং তারপরে তিনি আবার দেশে ফেরত যান। দেশে ফেরত গিয়ে তিনি তার ভাইয়ের সঙ্গে আবার ভারতবর্ষে আসেন, এই ভারতবর্ষের মুম্বাই আসেন ব্যবসার জন্য। বাট তিনি পরে রিয়েলাইজ করেন যে ব্যবসার থেকেও তার কাছে ধর্মটা অনেক বেশি তার কাছে গুরুত্ব পায়। এবং তারপরে তিনি কি করেন, ব্যবসার যত টাকা পয়সা তার ছিল, ধন সম্পদ, তিনি কি করেন সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেন। এবং তিনি একজন সাধারণ ধর্মপ্রচারক হিসাবে তিনি মক্কায় হজের জন্য যান এবং তার যে অনুগামীরা ছিল তাদের তিনি বলে যান যে তিনি যদি মারা যান তার লাশটা যেন কবর না দেওয়া হয়, তার লাশটা যেন সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়। কিন্তু তিনি যখন হজে ছিলেন সেই সময় তিনি কিন্তু ওখানেই মারা যান মক্কাতে। তো সেখান থেকেই তিনার যে লাশ সেটা কফিন বন্ধ করে শোনা যায়, যেটা শোনা যায় নাকি যে সেটা নাকি এরকম তার অনুগামীরা সমুদ্রে ভাসিয়ে দেয় এবং সেটা কিন্তু ভাসতে ভাসতে এসে পৌঁছায় কিন্তু এই ওয়ার্ল্ডে, যে জায়গায় এখন তোমরা দেখতে পাচ্ছ যে হাজী আলী শাহ দরগা রয়েছে, ঠিক এই জায়গাতে এসে একটা পাথরে আটকে যায় এবং সেখানেই তৈরি করা হয় হাজী আলী শাহ দরগা। এখনও রয়েছে 1431 খ্রিস্টাব্দে কিন্তু এই হাজী আলী শাহ দরগার পত্তন। মানুষজন এদিক থেকে আসছে, মূল ভূখণ্ড ওই দিকটায় পড়ে গেল। আর এখানে এসে দেখো এখানে অনেকে স্নান করছে নিজেদের মতো করে। চলো পুরো হাজী আলীটাকে তোমাদের ঘুরিয়ে দেখায়। তো এটা হচ্ছে হাজী আলী দরগার পিছনের দিক। এখানে কিন্তু প্রচুর মানুষজন দেখো স্নান করছে, অনেকটা মাদ্রাসা টাইপের করা রয়েছে। পুরো চারিদিকটা ঘুরছে, মানে চারিদিকটাই সমুদ্র দিয়ে ঘেরা। শুধু এখানে উজুখানা রয়েছে, উজু করে নামাজ পড়তে পারো আরামসে, কারণ এটা মসজিদ প্লাস দরগা। আর এখানে রয়েছে হাজী আলী সাহেবের মাজার কবর। তো দেখা মোটামুটি হলো কমপ্লিটলি, বাইরে যাওয়ার পালা। দেখো দরগার ভেতরে তো সব ঠিকঠাক ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বাট দরগার বাইরে এসে সেই নোংরা। এ জিনিসের যেন শেষ নেই ভারতবর্ষে। এত সুন্দর একটা জায়গা বাট নোংরা করে রেখেছে। প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার কিন্তু হাজার হাজার দর্শনার্থী আসে এখানে হাজী আলী শাহ দরগাকে দর্শন করার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ এখন আজ রবিবার, ছুটির দিন, প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থী এখানে ভিড় করেছে।
হাজী আলী শাহ দরগায়। তো এটা আমার একটা আসার ইচ্ছা ছিল অনেক দিন থেকেই, তো সেটা পূরণ হলো আজকে। তো এটা হলো আমার মুম্বাই দর্শনের সেকেন্ড পয়েন্ট। এরপর আমি চলে যাবো থার্ড পয়েন্টে। থার্ড পয়েন্টে যাচ্ছি আমি এখন বান্দ্রাতে। এখন আমি যাবো মহালক্ষ্মী রেল স্টেশন, এখান থেকে প্রায় 1.7 কিলোমিটার। সেখান থেকে আমি ট্রেন ধরে যাব বান্দ্রাতে। আর বান্দ্রা মানে বুঝতে পারছো, বিভিন্ন ফিল্মের সেলিব্রিটির জায়গা।